SIR নিয়ে প্রশিক্ষণ শিবির জিয়াগঞ্জ লক্ষ্মী টকিজে। সোমবার 64 নম্বর মুর্শিদাবাদ বিধানসভার জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার জিয়াগঞ্জ লক্ষ্মী টকিজে SIR নিয়ে প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, মুর্শিদাবাদ জেলা পরিষদের কোমেন্টর শাওনী সিংহ রায়, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, মুর্শিদাবাদ পৌরসভার ভাইস চেয়ারম্যান মেহেদি আলম মির্জা, মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের 8টি অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান ও তৃণমূল কর্মীগণ। এছাড়াও মুর্শিদাবাদ পৌরসভার ও জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর ও তৃণমূল কর্মীগণ। আজকের এই কর্মসূচি থেকে শাওনী সিংহ রায় বলেন, 2026-এর বিধানসভা ভোট ঠিক তারই আগে বিজেপি চাইছে বাংলার মানুষকে যেহেতু পারছে না, তাই বাংলার ভোটারদের বাদ দিয়ে ভোটার লিস্ট করে ভোটে জেতার পরিকল্পনা করছে বিজেপি। এবং আরও বলেন, আগামীকাল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক ব্যানার্জি এবং প্রায় তৃণমূলের 18 লক্ষ কর্মী 2 মাস ব্যাপী রাস্তায় নেমেছেন, যাতে বাংলার একটিও বৈধ ভোটার বাদ না যায়। জিয়াগঞ্জ থেকে শেরিফুল শেখ ও হানজালা মণ্ডলের রিপোর্ট, এস নিউজ লাইভ বাংলা।
2026 বিধানসভা নির্বাচন, ঠিক তারই আগে SIR, তার মাধ্যমে বিজেপি চেষ্টা করছে বাংলার মানুষের যেহেতু তারা সমর্থন পাচ্ছে না, তাই বাংলার ভোটারদের বাদ দিয়ে ভোটার তালিকা তৈরি করে 26-এ জেতার পরিকল্পনা করছে। আমাদের নেত্রী মাননীয় মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যারা আগামীকাল রাস্তায় নামছেন এবং সেই সঙ্গে সঙ্গে এই 2 মাস ব্যাপী প্রায় 18 লক্ষ তৃণমূলের কর্মী রাস্তায় থাকবে প্রত্যেকটা বাংলার ভোটারদের পাশে। কারণ আমাদের একটাই উদ্দেশ্য, ন্যায্য ভোটারের নাম যাতে না বাদ পড়ে। আমরা সেই কারণেই আজকে 64 নম্বর বিধানসভার বুকে আমাদের সমস্ত BLA 2 agent এবং আমাদের দলীয় কর্মীদেরকে নিয়ে আজকে একটা ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে এবং এই ট্রেনিং এর মধ্যে দিয়ে আগামীকাল থেকে তারা প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে একদম অতন্ত্র প্রহরীর মতন পাহারা দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি সৈনিক হিসাবে।
SIR নিয়ে জনগণের মধ্যে একটা হইচই পড়ে গেছে। ইতিমধ্যে অনেক জায়গায় খবরও এসেছে যে SIR আতঙ্কে অনেকজন আত্মহত্যা করেছে। জনসাধারণের উদ্দেশ্যে কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এইটা হচ্ছে টোটালটাই বিজেপির চক্রান্ত। আমাদের দুর্ভাগ্য যে মানুষ আজকে আতঙ্কগ্রস্ত হয়ে মৃত্যুর পথ পর্যন্ত বেছে নিচ্ছে। এর জন্য দায় হচ্ছে সম্পূর্ণ বিজেপি। কারণ NRC করে বাংলার মানুষকে আটকাতে পারেনি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বুক দিয়ে আগলিয়েছে। এবার SIR করে তারা চাইছে বাংলার মানুষের নাম বাদ দিতে। আমরা বাংলার মানুষকে বলবো ভয় পাওয়ার কিছু নেই, কারণ মুশকিল আসান মমতা ব্যানার্জি আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তারা যতক্ষণ মাথার উপর আছে বাংলার কোনো ভোটারের নাম বাদ পড়বে না।
বাংলায় ক্ষমতায় আসার জন্যই কি বিজেপি এই চক্রান্ত চালাচ্ছে?
স্বাভাবিক, যখন সোজা পথে ঘি উঠছে না তখন তো আঙ্গুল তারা বেঁকাচ্ছে, এবং সেই কারণে যখন বাংলার মানুষ তাদের সমর্থন করছে না, তখন বাংলার মানুষেরই নাম বাদ দিয়ে তারা জয়যুক্ত হয়েছে। কিন্তু এইটা তাদের কখনোই হবে না, এটা দিবা স্বপ্নের মতনই তাদের ব্যর্থ হবে।
প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদের SIR যে শিবির ছিল আমাদের মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে, এবং এখানে আপনারা জানেন যে নেতৃত্ব দিচ্ছেন আমাদের শ্রাবণী সিংহ রয়দি, যিনি বর্তমানে জেলা পরিষদের কোমেন্টর রয়েছেন। প্রথমত যে আমাদের বিগত কয়েকদিন আগে আপনারা দেখেছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো পশ্চিমবঙ্গ জুড়ে 18,000 নেতৃত্বকে নিয়ে একটা ভিসি করেছিলেন, যেখানে SIR সংক্রান্ত ডিটেলস উনি বক্তব্য রেখেছেন এবং প্রত্যেক নেতৃত্বের সাথে যারা মাথার ওপর আছেন তাদের মতামত নিয়েছেন এবং নিজেও কিছু মতামত দিয়েছেন। তো সেই নিয়েই আমাদের যে আগামী বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে কেন্দ্র করেই এখন বিজেপি সরকার চাইছে যে কিছু মানুষের যেগুলো হচ্ছে বিরোধী রাজ্যগুলো, সেইগুলোকেই তাদের টার্গেট তারা করছে যে মানুষের ভোট যদি কাটা যায়, কিছু মানুষকে যদি এই SIR করার মাধ্যম দিয়ে যাতে বাদ দেওয়া যায়, তাহলে হয়তো বিধানসভা ভোটের সময় একটা ইফেক্ট পড়তে পারে, যেটা ক্ষতিকর আমাদের জন্য আমরা মনে করি। তো যার জন্যই আমাদের এই সভা ডাকা হয়েছিল বিএলওদের নিয়ে, এবং এই সভাতে উপস্থিত ছিলেন নেতৃত্বরা সকলেই। সাধারণ মানুষকে একটাই বার্তা দেওয়া যে ঘাবড়ানোর কিছু নেই, চিন্তা করার কিছু নেই, কারণ আমাদের নেতৃত্বরা আপনাদের পাশে আছে, আমাদের দল আপনাদের পাশে আছে, সর্বোপরি আমাদের এমপি সাহেব এবং এমএলএ সাহেব প্রত্যেকে আপনাদের পাশে থাকবে। কারণ আমরা চাই যে সুস্থভাবে আমাদের রাজ্যে আমাদের মানুষরা বাঁচুক। এবং একটাই কথা যে বিজেপি সরকারের যে চক্রান্ত, সেই চক্রান্ত কখনোই সার্থক হবে না, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। তাই আমরা সর্বতোভাবে সাধারণ মানুষের পাশে আছি। এবং একটা কথা বলি সবসময় যে বিজেপি সরকার বারবার চেয়েছে মানুষকে ভীত সন্ত্রস্ত করে তুলতে, এবং তারা বারবার বিগত দিনে ফেল হয়েছে, আগামীতেও ফেল হবে। ধন্যবাদ।